আউয়াল ওয়াক্ত বা সঠিক সময় নামাজ পড়ার বিষয়ে জানতে চাই। অন্যান্য মসজিদে যে ঢিলে নামাজ পড়া হয় সেক্ষেত্রে নামাজ পড়া বা নামাজ পড়বো না সময় হলে একা নামাজ আদায় করে নেব? সময়ের মধ্যে যদি তারা পড়ে তাহলে আপনি জামাতে পড়বেন। পুরুষ যারা, মানে আউয়াল ওয়াক্তে না পড়ুক, ওয়াক্তের মধ্যে পড়ছে কিনা, কারণ সব সালাত কিন্তু আউয়াল ওয়াক্তে উত্তম না। এশার সালাত এটা কি আউয়াল ওয়াক্তে উত্তম? গরমের সময় জোহরের সালাত পড়ে এটা কি আউয়াল ওয়াক্তে উত্তম? তো সব সালাত কিন্তু আউয়াল ওয়াক্তে উত্তম না, এটা মনে রাখতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার সুযোগ নাও হতে পারে, কোনো জায়গায় জামাত দেরি হতে পারে যে কোনো কারণে, যেমন জোহরের সালাতটা সাধারণত একটু দেরিতে পড়া হয়, সেহেতু আমরা পুরুষ যারা আমরা চেষ্টা করব জামাতে পড়ার জন্য, শুধু এই কারণে। হ্যাঁ, আপনি যদি দেখেন যে ওয়াক্ত বের হয়ে চলে যাচ্ছে, আমি শুনেছি যে আপনাদের এই অঞ্চলেও কিছু আছে যে সূর্যোদয় হয়ে যায় তখনও ফজরের সালাত নাকি চলতে থাকে, এরকম শুনছি আমি। এরকম যদি হয় কোনো মসজিদে নিয়মিত, তাহলে সেখানে আপনার ঝুঁকি হয়ে যাবে আপনার জন্য এটা। যদিও এক রাকাত হয়ে গেলে সালাত পেয়ে যাওয়া হলো, বাট ওই মসজিদগুলোতে সালাত আদায় করা ঝুঁকি হতে পারে, কিন্তু যেটা ওয়াক্তের মধ্যে হচ্ছে সেটাতে আপনি মসজিদেই সালাত আদায় করবেন।